নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel The Way of Success Academy I R A. আজকে আমরা আলোচনা করব ভারতের সুপার পাওয়ার হওয়ার ঘটনা নিয়ে। হ্যাঁ, ভারত সত্যি কি সুপার পাওয়ার হতে চলেছে? ভারত কিভাবে ঠিক সুপার পাওয়ার হতে চলেছে, সেই সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আর আপনি যদি ভারতের এই প্রগতিশীল ঘটনা সম্পর্কে জানতে আগ্রহী হন, অবশ্যই ভিডিও শেষ অবধি দেখবেন। আর আমরা কিন্তু এই চ্যানেলে বিভিন্ন টপিকের উপরে, জিও পলিটিক্সের উপরে ভিডিও নিয়ে আসি। আপনি যদি সেগুলো দেখতে আগ্রহী হন, অবশ্যই আমাদের ভিডিও সেকশনে অন্যান্য ভিডিওগুলো আপনি ফলো করতে পারেন। চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা সবার ফার্স্টে যে টপিকটা দিয়ে শুরু করবো বা যে কাট আউটটা, সেটা হচ্ছে India will be the next super power. Bharat কিন্তু পরবর্তী সুপার পাওয়ার হতে চলেছে। এটা কে বলছে? এটা বলছে ফিনল্যান্ড প্রেসিডেন্ট। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট তিনি স্বীকার করছেন যে ভারত কিন্তু পরবর্তীকালে সুপার পাওয়ার হতে চলেছে, এবং এর আগে এই একই ঘটনা স্বীকার করেছেন কিন্তু ইসরায়েলের থেকে। এবং ইসরায়েল এবং ফিনল্যান্ড দুজনেই কিন্তু যখন আস্তে আস্তে স্বীকার করছেন, অবশ্যই তার মানে ভারতের কিছু না কিছু তো অবশ্যই আছে, যার জন্য তারা মনে করছেন যে ভারত পরবর্তীকালে সুপার পাওয়ার হতে চলেছে। তাহলে কি কি রয়েছে সেগুলো কিন্তু আজকে আমরা আলোচনা করতে চলেছি। দেখুন, সবার আগে তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ভারতের যে পরিমাণে অর্থনৈতিক উন্নতি চলছে, সেটা কিন্তু ভারতকে দু হাজার সাতচল্লিশের মধ্যে হয়তো একটা সুপার পাওয়ার করে তুলতে সাহায্য করবে। এবং যখন একটা ইউরোপীয় দেশ যখন মনে করছে যে ভারত সুপার পাওয়ার হতে চলেছে, তো সেক্ষেত্রে তার কি কি মানে তারা কারণ হিসাবে তারা শোকেস করছে। তো দেখুন, ছোটবেলা থেকে আমরা এই কথাটা পড়ে বড় হয়েছি যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। সত্যি কিন্তু সেই দিন দিন হয়তো চলে এসছে। ভারতের আর্মি, ভারতের ইকোনমি, ভারতের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন সারা ভারতে একটা ল্যান্ডমার্ক তৈরি করছে। শুধু সারা ভারত নয়, সারা পৃথিবীতেও ল্যান্ডমার্ক কিন্তু তারা আস্তে আস্তে তৈরি করছে। ভারতের ইউপিআই সিস্টেম, যেটা কিন্তু সারা পৃথিবীতে এখন নজর কাড়া সিস্টেম হয়ে উঠেছে। এবার আজকে আমরা এই টপিকে আলোচনা করতে গিয়ে যে টপিকের উপর সবার ফার্স্টে আলোকপাত করবো সেটা হচ্ছে why India become a super power by twenty forty seven. ভারতের ভেতরে কি আছে যেটা ভারতকে দু হাজার সাতচল্লিশ সালের ভেতরে সুপার পাওয়ার তৈরি করবে? চলুন দেখা যাক সেই ঘটনা। সবার ফার্স্টেই আমরা এই আর্টিকেলটা আমরা তুলেছি হচ্ছে the Times of India থেকে, এবং টাইমস অফ ইন্ডিয়ার এই টপিকটাতে যে ঘটনাটা বলা হয়েছে যে ভারতের মধ্যে যে জিনিসগুলো ভারতকে সুপার পাওয়ার করতে সাহায্য করবে হচ্ছে offshoring, manufacturing, investment, energy transition এবং তার সঙ্গে অ্যাডভান্স ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার। মানে কি বলতে চাইছে, ভারত বর্তমান ভারতে আপনি আমি একটু আগেই বললাম ইউপিআই সিস্টেম রয়েছে, বর্তমান ভারতে অনেক উন্নত মানের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এবং বর্তমান ভারতে কিন্তু তার সঙ্গে স্পেস টেকনোলজি যথেষ্ট উন্নত হয়েছে। এই জিনিসগুলো তার সঙ্গে এনার্জি, ইনভেস্টমেন্ট, ম্যানুফ্যাকচারিং সমস্ত জিনিস কিন্তু এক জায়গায় হয়ে ভারতকে তার একটা সুপার পাওয়ার তৈরিতে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এবং তার সঙ্গে তার একটা কথা বলা হচ্ছে যে দু হাজার তিরিশ সালের মধ্যে ভারত কিন্তু ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমি এবং স্টক মার্কেট হয়ে উঠতে চলেছে। তাহলে এটাও কিন্তু ভারতের উন্নতিতে একটা যথেষ্ট সাহায্য করবে। তার সঙ্গে ভারতের যে ঘটনাটা ভারতকে এতটা এগিয়ে যেতে সাহায্য করেছে হচ্ছে প্রোডাকশন লিঙ্ক ইনিশিয়েটিভ। নিশ্চয়ই আপনারা শুনেছেন কোভিড দু হাজার কুড়ি সালে হয়ে গেছে, এবং তারপরে সরকার নিয়ে এসেছিল এই স্কিমটা, যার ফলে ম্যানুফ্যাকচারিং সেক্টর, ল্যান্ড রিফর্মসে এবং ইনফ্রাস্ট্রাকচারে একটা যথেষ্টপূর্ণ মানে উন্নতি কিন্তু লক্ষ্য করা গেছে। তার সঙ্গে কি রয়েছে? ভারতের রয়েছে জিডিপি গ্রোথ। ভারতের জিডিপি গ্রোথ যদি এখন ফাইভ পার্সেন্ট হয় এবং সেই ফাইভ পার্সেন্ট হারে জিডিপি গ্রোথ হলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতের ইকোনমি কিন্তু প্রায় সিমিলার হয়ে যাবে ইউএস ইকোনমির, ঠিক আছে? এবং যদি এই গ্রোথ রেটটা আরো বেশি হয় তাহলে কিন্তু আরো আগে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্লোবাল ইকোনমিক কন্টেক্সটে যদিও গ্লোবাল ইকোনমিক একটা স্লো ডাউন চলছে, বাট ইনস্টিড অফ that ভারতের কিন্তু যে পপুলেশন রয়েছে, ভারতের যে কনজামশন রয়েছে সেটা কিন্তু ভারতকে এগিয়ে যেতে সাহায্য করছে। এবং সেক্ষেত্রেই ভারতের পপুলেশন নিয়ে যে চিন্তা, যে ভারত এত জনসংখ্যা হয়ে উঠছে, ভারত কি করে সামাল দেবে, সেটা ইন্ডিয়ার প্রজেক্ট পপুলেশন কিন্তু প্রজেক্ট করা হচ্ছে one point six seven billion হয়ে যাবে দু হাজার পঞ্চাশে, এবং এটাই কিন্তু ভারতকে সিগনিফিক্যান্ট প্লেয়ার করবে গ্লোবাল ইকোনমিতে। কেন? ভারতের এত বড় কনজামশন বেস একটা ইকোনমি, সেটা কিন্তু ভারতকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। Large population and growing economy, এটাই কিন্তু ভারতকে একটা সুপার পাওয়ার তৈরিতে সাহায্য করবে, যেটা আমরা এতদিন ধরে সমস্যা ভাবছিলাম, বড় বড় ইকোনমিস্টরা কিন্তু সেটাকেই ভারতের একটা গোল্ডেন অপরচুনিটি বলে মনে করছে। এবং তার সঙ্গে মনে রাখতে হবে ভারতের যে রুপি, ভারতের রুপির যে অনেক দিন ধরে পতন দেখেছি, তো ভারত যদি সুপার পাওয়ার হয়ে উঠতে শুরু করে তাহলে অবশ্যই ভারতের রুপিকে কিন্তু স্ট্রং হতে হবে। এবং ভারতের রুপি যদি স্ট্রং হয়, ভারতের যদি ট্রেড বাড়ে, ভারতের যদি এক্সপোর্ট বাড়ে, ভারতের যদি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ যেটা যেরকমভাবে বাড়ছে ফরেক্স রিজার্ভ, সেটাও যদি আরও বাড়তে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভারতের সুপার পাওয়ার হওয়ার পথে কেউ আটকাতে পারবে না। এবং ভারত কিন্তু রিসেন্টলি, মানে রিসেন্টলি বলা ভুল, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে, একশো বছরের মধ্যে, স্বাধীনতার একশো বছরের মধ্যে ভারত কিন্তু একটা সুপার পাওয়ার হয়ে উঠবে। তার সঙ্গে আমরা যে জিনিসটা আমাদেরকে বলতেই হবে, ভারতের বর্তমানে যে জেনারেশন, যারা কিন্তু যথেষ্টভাবে কম্পিউটারাইজ সিস্টেমের উপরে যথেষ্ট সাবলীল, ভারতের দক্ষতা প্রমাণ পাচ্ছে সারা বিশ্ব, গুগল থেকে শুরু করে বড় বড় কোম্পানি, মাইক্রোসফট থেকে শুরু করে বড় বড় কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু এখন ভারতের সমস্ত ব্যক্তিরাই ম্যাক্সিমাম কাজ করছে, যেটা নিয়ে ইউএস এর সমস্যা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এবং সেই সমস্ত ব্রেন আস্তে আস্তে বা একই সমতুল্য ব্রেন যদি ভারতের সেক্টরে কাজ করে, ভারতের স্টার্ট আপ সেক্টরে কাজ করে, ভারতের IT সেক্টরে কাজ করে, ভারতের এআই সেক্টরে কাজ করে, এবং বলা বাহুল্য ভারতের যে স্পেস সেক্টর আছে সেখানে কাজ করে, তাহলে কিন্তু ভারতের অনেক উন্নতি হবে। হ্যাঁ, এক্ষেত্রে বলতে হবে ভারতের এই সমস্ত গ্লোবাল সুপার পাওয়ার হতে গেলে সবার আগে কিন্তু গভর্নমেন্টের যে সদিচ্ছা সেটাও দরকার পড়বে। এবং গভর্নমেন্ট যদি সুন্দর সুন্দর স্কিম নিয়ে আসতে পারে, ভারতের যদি ইকোনমিকে বুস্ট করার জন্য, মানুষকে আরো চাকরি দেওয়ার জন্য আরো নতুন নতুন স্কোপ তৈরি করতে পারে, অবশ্যই সেটা কিন্তু হবে। এবং বর্তমান ভারতে কিন্তু আমরা সেটা লক্ষ্য করছি, ভারতের বিভিন্ন স্কিম যেমন পিএম সেতু, পিএম সেতু স্কিমের মাধ্যমে কিন্তু অনেক স্কিল লেবারের উপরে ফোর মানে এক লক্ষ্য করা যাচ্ছে। এইরকম ধরনের স্কিম কিন্তু মানে বর্তমান বা ভবিষ্যৎ ভারতে আরো দরকার পড়বে, যার মাধ্যমে ভারত কিন্তু সুপার পাওয়ার হয়ে উঠতে পারবে। এবং তার সঙ্গে আরেকটা যেটা বলা ভালো, ভারত যদি সুপার পাওয়ার হয়ে ওঠে তাহলে ইউএনের যে মানে ফাইভ পার্মানেন্ট মেম্বার, সেই ফাইভ পার্মানেন্ট মেম্বারের মধ্যেও কিন্তু ভারত একটা পার্মানেন্ট মেম্বার হতে পারে যদি পাঁচজনই থাকে। আর যদি এই সংখ্যাটা আরো বাড়ে, অবশ্যই একটা ভারত কিন্তু পার্মানেন্ট মেম্বার হয়ে উঠলে ভারতের কিন্তু এই সিস্টেমটা বা ভারতের সুপার পাওয়ার হওয়াটা আরো সাবলীল হবে। এটা ভারতের একটা সফট পাওয়ার হিসেবে কাজ করবে। অ্যাজ ওয়েল অ্যাজ ভারত কিন্তু জি টোয়েন্টির মেম্বার, অ্যাজ ওয়েল অ্যাজ ভারত কিন্তু এসসিওর মেম্বার, ভারত হচ্ছে বিমস্টেকের মেম্বার, ভারত কিন্তু বিভিন্ন গ্লোবাল অর্গানাইজেশন কোয়াডের, যেমন কোয়াড, কোয়াডের মেম্বার রয়েছে। এই সমস্ত মেম্বার হওয়ার ক্ষেত্রে ভারত কিন্তু একটা যে সফট পাওয়ার সেটা কিন্তু শোকেস করছে। ইউএসও বর্তমানে বলতে শুরু করেছে ভারত থেকে কিন্তু রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ সমাপ্তির রাস্তা সেটা কিন্তু ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। মানে কি, ভারত কিন্তু এখানে একটা মিটিগেশনের পাথওয়ে বা ভারত একটা সমঝোতার জায়গা করছে দুটো দেশের মধ্যে। এই যে সুপার পাওয়ারের এই ক্যাপাবিলিটি, যেখানে ইকোনমি থাকবে, যেখানে আর্মি থাকবে, যেখানে তার টেকনোলজি থাকবে, যেখানে তার কালচারাল ইম্প্যাক্ট থাকবে, যেখানে তার সফট পাওয়ার থাকবে, সমস্ত কিন্তু কিন্তু ভারতের রয়েছে। ভারতের যে দিকটায় আরো একটু ফোকাস করলে আরো ভালো হবে বলে সমস্ত ভারতবাসী বা সমস্ত বিশেষজ্ঞরা মনে করছে, সেটা হচ্ছে ভারতের কালচারাল ইম্প্যাক্ট। যেমন ভারতের বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, টলিউড ইন্ডাস্ট্রি, বলিউড ইন্ডাস্ট্রি, এই সমস্ত ইন্ডাস্ট্রি যদি আরো ভালো রকমের সিনেমা বানাতে পারে এবং যেটা সারা বিশ্বের মন কাড়বে, যেরকম সিনেমা আগেও হতো এবং ভবিষ্যতে যদি এইরকম সিনেমা আরো বানাতে পারে, অবশ্যই কিন্তু ভারতের যে একটা সফট পাওয়ার সেটা কিন্তু আরো বিকাশ ঘটবে। তো এই সমস্ত ঘটনা কিন্তু ভারতে ঘটতে চলেছে। ভবিষ্যৎ কিন্তু ভারতের জন্য খুবই একটা সুন্দর হবে বলে মনে করা মনে করছে বিভিন্ন বিজ্ঞানী মহল এবং বিভিন্ন ইকোনমিস্ট। তো আপনার কি মনে হয় ভারতের এই উন্নতি কত তাড়াতাড়ি সম্ভব বা ভারতের এই উন্নতি কি আদৌ সম্ভব? অবশ্যই যদি আপনি মনে করেন কোনো মন্তব্য, সব অবশ্যই কমেন্ট সেকশন আপনার জন্য ওপেন আছে, আপনি আপনার মন্তব্য রাখতে পারেন এবং ভারতের উন্নতির সঙ্গে আপনি যদি এগিয়ে যেতে চান, আপনি কি কি করতে চান ভারতের ভবিষ্যতের জন্য, অবশ্যই সেটাও জানাবেন। আমাদের ভিডিওতে কিন্তু আমরা বিভিন্ন রকম আলোচনা করি, তার সলিউশন প্রোভাইডের চেষ্টা করি এবং আপনাদের মন্তব্য বা সাধারণ মানুষের মন্তব্য কি আছে সেই বিষয়ে সেটাও জানার চেষ্টা করি। তো যদি এই ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সর্বোপরি আপনাদের বলে রাখা উচিত, আমাদের কিন্তু একটা সরকারি চাকরির ইনস্টিটিউট রয়েছে যেটা the way of success academy, যেখানে আমরা সরকারি চাকরির জন্য পড়াই, বিভিন্ন সাবজেক্টের উপরে ক্লাস করানো হয়। দেখতেই পাচ্ছেন ডাব্লিউবিসিএস, এনটিপিসি বিভিন্ন সাবজেক্টের থাম্বনেল আপনাদের সামনে শো হচ্ছে। এই চ্যানেলে কিন্তু আমরা সরকারি চাকরির জন্য পড়াই। যদি আপনি বা আপনার পরিবারের কেউ সরকারি চাকরির জন্য পড়তে চায়, সরকারি চাকরির দিকে এগোতে চায়, অবশ্যই এই চ্যানেলটাকে একবার তাদের কাছে মেনশন করবেন বা ইনফরমেশন শেয়ার করবেন। যদি মনে হয় কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়া দরকার, যে নাম্বারটা ওপরে জ্বলজ্বল করছে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। শেষমেশ এটাই বলবো, stay tuned with this channel for updated video. এবং এতক্ষণ পর্যন্ত যারা মন দিয়ে এই ভিডিওটা দেখলেন সকলকে thank you. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবার ছয় ইঞ্চি পর্দায় আপনাদের সঙ্গে ঠিক অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজ এই অবধি, টাটা।